আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি দারুণ ঘরোয়া হেয়ার অয়েল রেসিপি, যা পুরোপুরি প্রাকৃতিক উপাদানে তৈরি। এই তেলটি নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, স্ক্যাল্প থাকবে পরিষ্কার, আর চুল হবে ঘন ও চকচকে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকের এই তেল তৈরিতে আমি যেই সব উপাদান ব্যবহার করেছি: পেঁয়াজ, আদা, আমলকি, দারুচিনি, লং, তেজপাতা, এলাচ, গোলাপ ফুল, জবা ফুল, মেথি, কালোজিরা, অ্যালোভেরা, লেবু, নিম পাতা, জবা পাতা, কেশরাজ, তুলসী পাতা, মেহেদি পাতা, দুব্বা ঘাস, পান পাতা, ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল, নারিকেল তেল। মোট ২৩টি উপাদান নিয়ে আমি আজকের এই হেয়ার অয়েলটি বানাচ্ছি। এখন এই উপাদানগুলোর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলছি। পেঁয়াজ চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আদা স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, চুল মজবুত করে। দারুচিনি খুশকি দূর করে। নিম পাতা খুশকি চুলকানি দূর করে, স্ক্যাল্প রাখে পরিষ্কার। তেজপাতা স্ক্যাল্পের সজীবতা আনে। এলাচ ত্বকের সংক্রমণ রোধ করে। মেথি চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বাড়ায়। কালোজিরা ফাঙ্গাল ইনফেকশন রোধ করে। অ্যালোভেরা চুলকে হাইড্রেট করে, চুল নরম ও কোমল করে। এখন সবগুলো উপাদান আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটি হাঁড়ি বসাইছি চুলাতে। এখানে সবগুলো পাতা আগে দিয়ে দিচ্ছি, কিছু পাতা ছিঁড়ে নিচ্ছি, কিছু পাতা কেচি দিয়ে কেটে নিব। আর সবগুলো উপাদান আমি হাঁড়িতে দিয়ে দিব। তারপর আমি আধা কেজি প্যারাশুট তেল নিয়েছি। প্যারাশুট তেলের আধা কেজি তেল থেকে আমি 250 গ্রাম তেল দিয়ে দিব। এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে জাল দিব। এখন সবগুলো উপাদান একে একে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি 250 গ্রাম তেল ঢেলে দিচ্ছি। আর এখানে 50 গ্রামের মতো অলিভ অয়েল তেল দিয়েছি, বাকিটুকু আমি পরে দিব। এলাচে মুখ পেটে দিতে হবে। আর সবার শেষে অ্যালোভেরা দিচ্ছি, আর একটা লেবু ভালো করে চিপে দিব।
যখন এই রেমিডিসগুলোর কালার একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি বাকি তেলটুকু দিয়ে দিব। আর আমার মনে হয়েছে কালো জিরা কম দিয়েছি, তাই আরও কিছু কালো জিরা দিয়েছি। এখন এখানে পুরা আধা কেজি তেল আমি দিয়েছি। যখন এরকম কালো হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে সবগুলো রেমিডিয়েন্স, তখন চুলা অফ করে দিতে হবে। আর একটু হালকা ঠান্ডা হলে একটা স্ট্রেনারের উপরে আমি একটা কাপড় নিয়েছি, নিয়ে এখন তেলগুলো ছেঁকে নিচ্ছি। দেখেন তেলের কালার এরকম হয়েছে। আর আমার এত ভাজা হয়েছে যে তেল বের হচ্ছে না আর। এখন আমি কিছু ক্যাস্টার অয়েল এটার সাথে মিশাচ্ছি, এটা লাস্টে দিতে হবে। আর কিছু ওই যে বাকি অলিভ অয়েলটুকু আমি মিশাবো। এখানে 70 গ্রাম অলিভ অয়েলের ভিতরে আমি অর্ধেকটা দিয়েছি, এখন বাকিটুকুও দিয়ে দিব। এই তেল সপ্তাহে 2-3 দিন ব্যবহার করবেন। চুলে ভালোভাবে ম্যাসাজ করে অন্তত কমপক্ষে 1 ঘন্টা হলেও রেখে তারপরে ভালো করে ধুয়ে ফেলবেন শ্যাম্পু দিয়ে। আর ভালো ফলাফল পেতে সারা রাত রেখে পরের দিন ধুয়ে ফেলতে হবে। নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল হবে স্বাস্থ্যবান আর মসৃণ। এই ছিল আজকের ঘরোয়া হার্বাল হেয়ার অয়েল রেসিপি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, খুব উপকার পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।